নরেন্দ্র মোদি তো ডোনাল্ড ট্রাম্পের কাছে থাপড় খেয়ে এখন পুটিন বাবা বলছেন শুভেন্দু অধিকারী পুরোপুরি ফ্লপ শুভেন্দু অধিকারীর যে রাজনৈতিক সমীকরণ ছিল বা হিসেব ছিল তা কিন্তু পুরো হয়ে গেছে বিজেপি হচ্ছে বাঙালি হিন্দুদের জন্য সবচেয়ে বড় শত্রু নির্বাচন কমিশন বিজেপির একটা শাখা সংগঠন সেই বিজেপির নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ থেকে যে আটান্ন লক্ষ লোকের নাম্বার দিয়েছে তার মধ্যে মাত্র এক লক্ষ আশি হাজার মানুষ হচ্ছেন ভুয়া ভোটার প্রকাশিত হলো এসআইআর এর খসড়া তালিকা কত রোহিঙ্গার দেখা মিলল দেখুন শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন দেড় কোটি রোহিঙ্গা ভোটার আছে শেষ পর্যন্ত ভুয়ো ভোটার পাওয়া গেছে এক লক্ষ আশি হাজার তাহলে শুভেন্দু অধিকারী যে দাবি করেছিলেন যেটা করে তিনি বাজার গরম করেছিলেন যে পশ্চিমবঙ্গ নাকি রোহিঙ্গা এবং বাংলাদেশে অনুপ্রবেশকারীতে ছেয়ে গেছে সেটা পুরোটা মিথ্যে প্রমাণিত হলো শুভেন্দু অধিকারী যে আপনি রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলেন রোহিঙ্গা ধরবেন বলে সেটা সফল হলো না বিজেপির নির্বাচন কমিশন কারণ এখন তো সবাই মনে করে যে নির্বাচন কমিশন বিজেপির একটা শাখা সংগঠন সেই বিজেপির নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ থেকে যে লক্ষ লোকের দিয়েছে তার মধ্যে মাত্র এক লক্ষ আশি হাজার মানুষ হচ্ছেন ভুয়ো ভোটার চব্বিশ লাখের কিছু বেশি লোক হচ্ছেন মৃত তো তাহলে শুভেন্দু অধিকারী যা বলে বাজার গরম করে রেখেছিলেন এক কোটি অনুপ্রবেশকারী পঞ্চাশ লক্ষ রোহিঙ্গা বা দেড় কোটি রোহিঙ্গা কোনোটাই তো প্রমাণিত হলো না সবই তো ভুল প্রমাণিত হয়ে গেল কিন্তু শুভেন্দু অধিকারী এক কোটির কথা যেটা বলেছিলেন যে এক কোটি রোহিঙ্গা আছে সেটা কি ফ্লপ হয়ে গেল তাহলে শুভেন্দু অধিকারী পুরোপুরি ফ্লপ এরপর উনি কি করবেন সেটা আমি জানি না ওনার নেতা নরেন্দ্র মোদি তো ডোনাল্ড ট্রাম্পের কাছে থাপ্পড় খেয়ে এখন পুটিনকে বাবা বলছেন এবার উনি এই যে থাপ্পড় খেলেন নির্বাচন কমিশনের কাছে এখন আবার ইসি ছেড়ে ইডির কাছে ফেরত যাবেন কিনা ইডি তদন্ত করো ইডি গ্রেফতারি করো বলবেন কিনা আমি জানি না। কিন্তু শুভেন্দু অধিকারীর যে রাজনৈতিক সমীকরণ ছিল বা হিসেব নিকেশ ছিল তা কিন্তু পুরো ঘেটে ঘ হয়ে গেছে প্রথম যে সারের খসড়া লিস্ট বেরিয়েছে তারপরে প্রায় হাজার নাম বাদ গেছে অধিকাংশই হিন্দু তো আমি আবারও বলছি আগেও বলেছি বিজেপি হচ্ছে বাঙালি হিন্দুদের জন্য সবচেয়ে বড় শত্রু এই এসআইআর যদি কারো বেশি সবচেয়ে বেশি ক্ষতি হয় সেটা বাঙালি হিন্দুর হবে মতুয়াদের হবে কারণ মতুয়াদারা মতুয়ারা ইতিমধ্যেই জেনে গেছেন যে তারা নাগ মানে তারা নাগরিকত্বের জন্য যদি অ্যাপ্লাই করেন মানে সি এতে অ্যাপ্লাই করেন তাহলে তারা ভোট দিতে পারবেন না এই যে বাঙালি হিন্দুদের নাম বাদ গেল খোঁজ নিলে দেখা যাবে তারাও ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তু যারা দু হাজার পরে এসছেন যাদের কাছে প্রয়োজনীয় কাগজপত্র ছিল না তাহলে এই যে এরা তো রোহিঙ্গা না শুভেন্দু এই বাঙালি হিন্দুদের বিনাগরিক করবার যেটা ঘটনা ঘটলো সেটাকে শুভেন্দু অধিকারী কিভাবে জবাব দেবে আমি দায়িত্ব নিয়ে বলছি যদি এটা এই সার যেভাবে শুভেন্দু অধিকারী প্ল্যান করেছেন বিজেপি নেত্রী প্ল্যান করে বাঙালি হিন্দুর কপাল এসআইআর করে কি বিজেপি তাহলে ব্যাসপুটে দেখুন একটা কি হয় ধরুন আপনি যখন যেদিনকে জিতেছেন আজ যেমন ধরুন অরূপ মানে অরূপ বিশ্বাসের যারা দলের শত্রু তারা যেমন লাড্ডু বিতরণ করছেন ঠিক আছে তারা হয়তো স্প্যানিশ ভাষায় মেসিকে ধন্যবাদ জানাচ্ছেন যে তুমি আমাদের দলে প্রতিদ্বন্দ্বীর ডানা ছেটে দিয়ে গেলে তেমনি তো আজকে তো উল্লাসে তাহলে বিজেপি নেতৃত্ব নাচা উচিত ছিল নাচতে পারছে পারছেন না তৃণমূল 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 তো সন্দেহ কথা যে যার ঘর গোছানোর কথা সে ঘর গুছিয়ে নিয়েছে কিন্তু বিজেপি সেই উল্লাস কোথায় বিজেপি যে বিরাট উল্লাস করেছিল সার দিয়ে আমরা নির্বাচন জিতে যাব জিততে পারবে জিততে পারবে না বিজেপি আরেকবার বাংলায় প্রত্যাখ্যাত হতে চলেছে এবার বাঙালি হিন্দুরা বিজেপি কে আরো বড় মানে এই এ সমস্যায় এই এসআইআর এ ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তরা সমস্যায় তাদের পাশে তাহলে তৃণমূল দাঁড়িয়ে রাস্তায় কেন নামছে নামা উচিত আমার ধারণা নামে আমার ধারণা নামা নামা উচিত আমি বিশ্বাস করি সবচেয়ে বেশি করে এখন বাঙালি হিন্দুর পাশে তৃণমূলের ধারণা মানে তিনমুল দরাচ্ছে না মানে বাঙালি হিন্দুদের পাশে তিনমুল কংগ্রেস নেই এখনো দরায়নি কিন্তু আমার ধারণা দ্রুত দরাবে মানে তিনমুল কংগ্রেসের বিরুদ্ধে যে কথাটা বলা হয় যে তারা মুসলিম দোষণ করে না তিনমুল তো কার সত্যি কারণ একটা প্রমাণ হয়ে গেল যে বাঙালি হিন্দুদের কাছে তিনমুল না কোনো কোনো তো ধারণর এখনো তিনমুল কারোপক্ষে বা বিপক্ষে কোনো বিবৃতি আসেনি মানে সুমঙ্গলবাটা তিনমুলের গেছে অরব বিশ্বাস পর্ব সামলাতে এবার দেখা যাক কি করে মঙ্গলবারই অরব বিশ্বাসের বিষয়টা সামনে আনার কারণ কি